Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর এদিকে আমি ইন্ডাকশানে একটু জল গরম করে নিচ্ছি আর তার সাথে দিয়ে দেবো একটু জিরে আর কাঁচা হলুদ। জিরে কাঁচা হলুদ দিয়ে জলটা গরম করে খেয়ে নেব। আর সকাল সকাল চা খাওয়ার থেকে আমি এটাই ডেলি খাই, এক দুদিন মিস হয়ে যায় কিন্তু চেষ্টা করি প্রতিদিন খাওয়ার, কারণ পেটের একটু প্রবলেম হয় গ্যাসের, আর গ্যাসের জন্য তো জিরেটা ভালো, তার জন্যে ডেলি খাওয়ার চেষ্টা করি। আর এদিকে জলটা খুব গরম হয়ে গেছে।
আবার ঠান্ডা করতে রাখতে হবে কিছুক্ষণের জন্য।
তারপর দেখি মা এদিকে বাজার থেকে মাছের ডিম নিয়ে এসেছে আর মাছও নিয়ে চলে এসেছে। আজকে মেনুতে মাছই হবে। আর এদিকে আলু সেদ্ধ করেছিলাম, আলুগুলো এবার ভেজে নিচ্ছি।
আর দেখলাম কটা
পরোটা ছিল আগের দিনে রাতে মা বানিয়েছিল, তার জন্যে আমি ভাবলাম পরোটা দিয়ে আজকে খেয়ে নিই সকাল দিকে, আর মুড়ি টুড়ি খাবো না, তাই পরোটাগুলো একটু সেঁকে নিচ্ছি আমার আর বুনুর জন্য।
ওকে খেতেও দিয়ে দিয়েছি।
দেখো পরোটাগুলো কত সুন্দর ভাজা হয়েছে। ও তো একটু সস নিয়েছে, সস ছাড়া কিছুতে খাওয়া হয় না। তারপর দেখি রান্নাঘরে মা এদিকে মাছের ডিমের বড়া করতে শুরু করে দিয়েছে, আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে আর আমের চাটনি। আমের চাটনিটা এমন হয়ে গেছে না, ফেভারেট বলতে পারো, প্রতিদিন আম ঘষে চাটনি করছি। এদিকে মা মাছের ডিমের বড়াগুলো তেলে ছেড়ে দিল, আর খুব ফুটছিল তার জন্যে ঢাকা দিয়ে দিয়েই করছিল। আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এদিকে মাছ ভাজা আর মাছের ডিমের বড়াও রেডি। আর আমি একটু নিয়ে নিলাম টেস্ট করার জন্য কেমন হয়েছে।
খেতে কিন্তু
খুব সুন্দর লাগছিল। এরপর একটা টানা ঘুম দিয়েছি, তারপর আমি ঘুম থেকে উঠে একটু ফেস ওয়াশ করে নিচ্ছি আর যাবো একটু বাজারের দিকে। আজকে ছিল বৃহস্পতিবার, আমাদের এখানে একটা হাট বসে প্রতি বৃহস্পতিবার। তারপর আমি এদিকে ড্রেস পরে নিয়েছি আর একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেবো। আমি রেডি, এরপর চলে যাব বাবার সাথে একটু বাজারে। আমি আর বুনু যাচ্ছি, মারা পরে আসছে টোটো করে। আর দেখো তোমাদেরকে একটু রাস্তাটা দেখিয়ে দিই, কত সুন্দর লাগছে, চারপাশে মাঠ, আর একটু মনে হয় হালকা হালকা মেঘ মেঘ করেছিল, তার জন্যে ওয়েদারটা কিন্তু দারুণ লাগছিল। আর এদিকে আমরা চলে যাচ্ছি সামনের দিকে। দেখো কত সুন্দর লাগছে এই ফুলের গাছটা, কি ফুল আমার ঠিক মনে নেই, অরেঞ্জ কালারের ফুলগুলো ফুটেছিল। এদিকে পৌঁছে গেছি আমি আর বুনু, আর দেখতে পেলাম যে মাও চলে এসেছে, তার জন্যে একসাথেই চলে গেলাম। কিছুক্ষণ ওয়েট করছিলাম, তারপর দেখি মারা টোটো করে চলে এসেছে।
এদিকে দেখছি অনেক রকমের কুর্তিই ছিল।
আর দেখতে খুব ভালোই লাগছিলো কুর্তিগুলো, খুব কম দাম ছিল, সুতির কুর্তি বুঝতেই পারছো, রেগুলার ইউজের জন্যে খুবই ভালো। আশেপাশটায় ঘুরে দেখছিলাম আরও কোথায় কি রয়েছে। এদিকে দেখি ওয়ান পিসও রয়েছে, অনেক রকমের ওয়ান পিস কুর্তি, তারপর শাড়িও রয়েছে, আর বাচ্চাদের অনেক রকমের জামাও রয়েছে, ওড়না থেকে শুরু করে প্রায় সব রকমই রয়েছে এই দোকানটাতে। কিন্তু ওয়ান পিসগুলো আমার একটু ছোট হতো, তার জন্য ওখান থেকে কিছু নিইনি। এদিকে দেখছিলাম এখানেও অনেক রকমের জিনিস রয়েছে। আর এই দোকানটাতে এসেছিলাম, এই একটা কুর্তি নিয়েছি, আরও তিন চারটা কুর্তি নিয়েছি। তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো আমি কি কি নিয়েছি। আর এই শাড়িটা দেখছো, এই শাড়িটা আমার একটা দিদি নিয়েছে। আরও অনেক শাড়ি ছিল দেখছিলাম। আর এই দোকানে এসেছি, এই দোকানেও দেখছি কুর্তি রয়েছে। আর এই পিঙ্ক কালারের কুর্তিটা ওটা আমি নিয়েছি, যেটা ফার্স্টে দেখালো।
এদিকে চলে এসেছি বরফগোলা খেতে, আর এখানে কুলফিও পাওয়া যাচ্ছিল, কিন্তু এটা খেতে খুব সুন্দর লাগে, তার জন্য এটাই নিয়ে নিয়েছি। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।